তো এখানে নিয়ে নিলাম কাসকি মাছ। কাসকি মাছের বড়া করব। তাই কাসকি মাছ ভালো করে বেছে ধুয়ে তার মধ্যে হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপর এদিকে একটা পাত্রে আদা গ্রেট করে রেখেছি, আদা গ্রেট করা দিয়ে দিলাম। তারপর ওইদিকে রেখেছি পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে কুচায়ে, কুচানো পেঁয়াজ কাঁচামরিচ মাছের উপর দিয়ে দিলাম। দিয়ে এগুলিরে মেখে ম্যারিনেট করে এভাবে মেখে রেখে দিব প্রায় 10-15 মিনিটের জন্য। আর ওইদিকে কচু পাতাগুলি আমি 2 ঘন্টার জন্য লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি দেখাতে পারি নাই, দুঃখিত। তো কচু পাতাগুলি লবণ জল থেকে উঠিয়ে আবার একটু ধুয়ে তার মধ্যে মাছগুলি দিয়ে আমি যেভাবে বানিয়েছি বড়াগুলি ভরেছি এভাবে ভরে ভরে সাজিয়ে নিলাম। তো পর্যাপ্ত তেল দিয়ে কচু পাতার বড়াগুলি দিয়ে দিলাম। তো এই বড়াগুলি আস্তে আস্তে অনেক মচমচা করে কড়া করে ভাজতে হবে, তা না হলে কচু পাতা আবার গলায় ধরবে। তো ভালো করে কড়া করে ভেজে নামিয়ে নিলেই হয়ে গেল কাচকি মাছের বড়া।